রামপুরা মেরুলবাড্ডা ঢাকার আবাসিক এলাকা হিসেবে পরিচিত। মিছিল মিটিং থেকে শুরু করে রাজনৈতিক কর্মসূচিও কম হয় এই এলাকা জুড়ে, কিন্তু ব্যতিক্রম ছিল জুলাই গণ অভ্যুত্থানে। জুলাই গণ অভ্যুত্থানে যেন রামপুরাবাসী মারণাস্ত্রের সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল। ছাদে ঝুলে থাকা ব্যক্তিকে গুলি করার দৃশ্য পুরো দেশকে নাড়িয়ে দেয়। চলুন জেনে আসি এই রামপুরায় ঠিক কি কি হয়েছিল।
সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হল থেকে বাধ্য করার পর কোটা আন্দোলনের শেষ দেখেছিল অনেকে, কিন্তু আঠারো জুলাই সকল হিসেব নিকেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে নামে। বিশেষ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনের নামে এবং তারা কিন্তু দুর্বার প্রতিরোধ গড়ে তোলে এবং এই প্রতিরোধে কিন্তু কোটা সংস্কার আন্দোলন থেকে একসময় গণ অভ্যুত্থানের রূপ নেয় এবং রামপুরাবাসী এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় ভূমিকা রাখে।
আঠারো জুলাই ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় অবস্থান করলে তাদের উপর চলে পুলিশের টিয়ারশেল ও লাঠিচার্জ। ধীরে ধীরে ইস্ট ওয়েস্ট কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর এই দমন চলে।
আঠারো তারিখে আপনারা তো ভিডিও ফুটেজ দেখেছেন ব্র্যাক ইউনিভার্সিটির উপরে কতভাবে আক্রমণ হয়েছে। ওই আক্রমণে আমরা তখন সবার কাছে বলতেছিলাম, যেহেতু আমরা সব এক প্ল্যাটফর্মে চলে আসছি, আমাদের সাপোর্ট দরকার। ইস্ট ওয়েস্ট ইস্ট ওয়েস্ট জায়গা থেকে চলে আসছে, নর্থ সাউথ আসছে, আইইউবি আসছে, সবাই রামপুরা জায়গাটাতে আমাদেরকে সাপোর্ট দিতে চলে আসছে। তখন আমরা একটা খুব বড় একটা জনবল পেয়ে গেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই সময় ইম্পেরিয়াল কলেজের একজন স্টুডেন্ট, জিল্লুর রহমান নাম তার, সে হচ্ছে আমাদেরকে বাঁচাতে এসে, আমাদেরকে সাপোর্ট দিতে এসে সে পুলিশের গুলি খেয়ে মারা যায়। তো ওই জিনিসটা, ওর লাশটা আমি যখন দেখছি তখন আমি আর নিজেকে ওই জায়গাটা থেকে আমি তো মানে দৃঢ়বদ্ধ হয়ে গেছি কি যে আমি আর এই সরকারকে থাকার জন্য আমি আর।
এমন পরিস্থিতি দেখে শিক্ষার্থীদের এই আন্দোলনকে যেন রামপুরাবাসী আলিঙ্গন করে। সেদিনই বিটিভি সেন্টারে আগুন ও ভাঙচুর হয়। উনিশ জুলাই রামপুরায় ঘটে সবচেয়ে ভয়াবহ অবস্থা। সকাল থেকে বিটিভি ভবনের সামনে বিজিবি ও পুলিশ অবস্থান করে, কিন্তু দুপুর দুইটা থেকে মারণাস্ত্র ব্যবহার করতে দেখা যায়। সেদিন ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় নির্মাণাধীন ভবনে ঝুলে আছে এক ব্যক্তি, কিন্তু সেখানে পুলিশ পৌঁছে ঝুলে থাকা ব্যক্তিকে গুলি করে। এই ভিডিওটি দ্রুতই আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। এই ঘটনাটি মূলত রামপুরা পুলিশ ফাঁড়ির নিকটে। ভিডিওতে দেখা যাচ্ছে নীল রঙের বিশেষ জানালার ভবন, তার পাশেই নির্মাণাধীন ভবনটি। মূল অবস্থানে গিয়ে দেখা যায় রামপুরা বনশ্রীর এইচ ব্লকে বনশ্রী জামে মসজিদের সাথে ভিডিওটির ভবনটির পুরোপুরি মিল রয়েছে। এর পাশেই দেখা মেলে সেই নির্মাণাধীন ভবনটির। হোটেল কর্মচারী আমির হোসেনকে এই গুলি করা হয়েছে, তিনি বেঁচে ফিরেছেন। এই ঘটনায় পাঁচজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শেষ।
একই দিনে আরেকটি ভিডিওতে দেখা যায় আশিকুল ইসলাম নামে এক শিক্ষার্থীর মাথায় গুলি লাগার সাথে সাথে তিনি লুটিয়ে পড়েন। সেই ভিডিও ও ছবি বিশ্লেষণ করে স্থানের সন্ধান পাওয়া যায়। বনশ্রী জি ব্লকে এক ও দুই নং রোডে এই ঘটনা। ছবিতে পাওয়া বিইএলএস এর একটি পোস্টার, যেটি বর্তমানে তুলে ফেলা হয়েছে এবং পেছনে মেরুন রঙের বাড়ি দেখে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এছাড়া কাঁধে লাশ নিয়ে যাওয়ার ভিডিও দেখা যায় বনশ্রীতে। এটিও জি ব্লকে আল রাজি হাসপাতালের সামনে। একটি ভিডিওতে হাসপাতালটি স্পষ্ট দেখা যায়, যদিও বর্তমানে হাসপাতালটি পুরোপুরি বন্ধ আছে। আরেকটি ছবিতে দেখা যায় বিজিবির দুজন সদস্য গুলি করছে, পেছনে একজনের মৃতদেহ পড়ে আছে। বন্ধ থাকা একটি দোকান ও অস্থায়ী বাঁশ দিয়ে একটি দোকান দেখা যাচ্ছে ছবিটিতে। মূলত এটি বনশ্রীর এফ ব্লকে। স্পটে গিয়ে বন্ধ দোকানটির দেখা মেলে, আর অস্থায়ী বাঁশের দোকানে এখন আম বিক্রি হচ্ছে। এছাড়া রামপুরা ব্রিজে লেফটেন্যান্ট কর্নেল রেদন ইসলামকে একে ফোরটি সেভেন দিয়েও গুলি করতে দেখা যায়। সব মিলিয়ে বলা যায় জুলাই গণ অভ্যুত্থানে বেশ কয়েকটি হটস্পট রয়েছে, যার মধ্যে রয়েছে রামপুরা। জুলাই অভ্যুত্থানে বিভিন্ন হটস্পট দেখতে TheReport dot live সাথেই থাকুন।